কি এমন জিনিস যেটা বিয়ের আগে দাদা একবার দেয় আর বিয়ের পর বৌদি সব সময় দেয়? দাদা বৌদি, সো বিয়ের সময় দাদা একবারই দেয়। কোন জিনিসটা যত বেশি কাটেন ততই বাড়তে থাকে? কাটবা আর বড় হবে, কাটবা আর বড় হবে।
পুকুর, পুকুর,
আচ্ছা, আমি বললাম না।
কংগ্রাচুলেশনস, কণা পেয়ে গেল ফাইভ পয়েন্টস। ওকে চলো সেকেন্ড কোয়েশ্চেন, কোন জিনিসটা জলে ভিজলেও শুকনো থাকে?
আমি আজকে ব্রেনি।
ছাতা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আচ্ছা, ছাতা কিভাবে শুকনো থাকে?
ছাতা।
বৃষ্টি পড়লে ভিজে না?
ছাতায় বৃষ্টি পড়লে ভিজে, কিন্তু এটা তো তোমাকে শুকনো রাখে।
আমাকে শুকনো রাখে।
হ্যাঁ, কণা আপু দশ পয়েন্ট, তুমি জিরো।
আচ্ছা, তো আমি তো আগেই বলছি যে এরকম কিছু না।
ওকে চলো থার্ড ক্লু, কোন জিনিসটা সারা জীবন হাঁটলেও কখনোই ক্লান্ত হয় না? ইমরান,
চলে, পা দিয়ে চলে নাকি জিনিসটা চলে, মানে হাঁটে না চলে?
এটা একটা ধাঁধা। কোন জিনিসটা সারা জীবন চললেও ক্লান্ত হয় না?
ঘড়ি
কংগ্রাচুলেশনস ইমরান, ফাইনালি পাঁচ পয়েন্ট, কিন্তু এখনো কণা আপু এগিয়ে আছে। তিনটা হয়েছে, রাইট? চার নাম্বার, কোন জিনিসটা তৈরি করার সময় ডিমের মতো দেখতে কিন্তু ভেঙে ফেললে আর ডিমের মতো থাকে না?
কি কাঁঠাল?
না, ডিমের খোসা। Slow clap, not for me, for our one man army team. Okay চলো লাস্ট কোয়েশ্চেন, এটা আমিই বলবো। কি এমন জিনিস যেটা বিয়ের আগে দাদা একবার দেয় আর বিয়ের পর বৌদি সব সময় দেয়? দাদা বৌদি, সো বিয়ের সময় দাদা একবারই দেয়।
সিঁদুর।
হ্যাঁ,
Okay, thank you so much. পাঁচটা ধাঁধাই শেষ। উইনার হচ্ছে কণা আপু, এবং কণা আপু পেয়ে যাচ্ছে বিকাশের পক্ষ থেকে আকর্ষণীয় উপহার তার
এটা সত্যি সত্যি?
এটা সত্য তো না?
বিকাশ নম্বরে। হ্যাঁ।
ওকে ঠিক আছে।